আমার সবকটা ভিডিওতেই আমি বলে থাকি যে বাড়ির পোষ্যদের সোশ্যালাইজ করাবেন। এবার সোশ্যালাইজ মানে কিন্তু সবসময় যে রাস্তাঘাটে নিয়ে গিয়ে লোকজনের সঙ্গে মেলামেশা করানো সেটা নয়। সোশ্যালাইজেশন মানে হচ্ছে সমস্ত ধরনের পরিস্থিতির সঙ্গে পরিচয় করানো। অন্য কথায় এটাকে কন্ডিশনিংও বলা যেতে পারে। বাড়িতে পোষ্য থাকলে তাকে অবশ্যই কিছু করান না করান মাজেল কন্ডিশনিংটা অবশ্যই করাবেন। যে কোনো ধরনের মাজেল নিয়েই করাতে পারেন। যেদিন থেকে বাড়িতে পোষ্য নিয়ে আসবেন সেই দিন থেকেই এই প্র্যাকটিসটা করবেন। কোকোকে মাজেলটা পরাচ্ছি। কোকো মাজেল পর। যেহেতু একদম ছোট থেকেই কোকোকে মাজেল পরানো অভ্যেস করিয়েছি, সেই জন্য কোকো খুব একটা সমস্যা করে না। তো মাজেলটা খুব ভালোভাবে পরে নেয়। তো কোকো মাজেল পরতে কোনো রকম অসুবিধা করে না, যেহেতু খুব ছোট থেকে ওকে মাজেলটা পরানো অভ্যেস করানো রয়েছে। তো আপনারা কি করবেন, আপনারা মাজেলটা পরাবেন, পরিয়ে এরকম একটা খালি সিরিঞ্জ নেবেন। এটা আমি কেন দেখাচ্ছি, কারণ অনেকে আমাকে বলে যে ইনজেকশন দিতে সমস্যা করে, ইনজেকশন দিতে দেয় না। তো সেক্ষেত্রে যেটা করার সেটা রেগুলার বেসিসে এরকম একটা খালি সিরিঞ্জ নিয়ে নেবেন। ডাক্তারবাবু বা প্যারাভেট থাকলে ঠিক যেরকম পরিস্থিতিটা তৈরি হয় সেরকম একটা তৈরি করবেন পরিস্থিতি, যে ডাক্তারবাবু এসেছেন, ইনজেকশন দেওয়া হবে, ঠিক এরকম করে চামড়া ধরে সিরিঞ্জটা নিয়ে একটুখানি টাচ করা, টাচ করবেন রেগুলার বেসিসে হাতে পায়ে সমস্ত জায়গাতে। ওর সঙ্গে ভালো করে এই এই ইনজেকশন মাজেল এগুলো পরিচিতি করিয়ে দিতে হবে। এইটা চেষ্টা করবেন ওই দু তিন দিন বাদে বাদেই প্র্যাকটিসগুলো করার। তাহলে কি হয়, তাহলে ওই যখনই ভ্যাকসিন দেওয়ার সময় হয় বা কোনো ইনজেকশন দেওয়ার সময় হয় তখন এই ভয়গুলো আর থাকে না, তখন অনেকটা সহজ হয়ে যায়। কোকোর যেমন আপনারা দেখেছেন কোকো পোকোর ওরা কোনো প্রবলেম করে না, ঠিক সেরকমভাবে। তো এবারে পোকোকে একটু প্র্যাকটিসটা করাবো। পোকোকেও একদম যবে থেকে এনেছি তবে থেকেই এই অভ্যেসটা করিয়ে দিয়েছি, যাতে ওরও খুব একটা অসুবিধা না হয়। বাইরের লোকের কাছে গেলে বা ধরুন ডাক্তারখানায় গেল কিংবা কেউ ভ্যাকসিন দিচ্ছে বা কোনো ড্রেসিং করছে, তখন হয়তো ও রিয়্যাক্ট করতে পারে কিংবা অন্য লোক ভয় পেতে পারে। তো সেই জন্য এই অভ্যেসগুলো ওকে আমি অনেক দিন ধরেই করাচ্ছি। এবারে শুয়ে পড়ো এখানে, এখানে শো শো, হ্যাঁ গুড বয়, ব্যাস। তো পোকোকেও আপনারা দেখেছেন, আমি এর আগে ইঞ্জেকশনও দিয়েছি বা ওর যখন ট্রিটমেন্ট হয় সেই ভিডিওগুলোও দিয়েছি। এইভাবেই বাড়িতে কন্ডিশনিং করানো হয়। যেমন ধরুন পায়েতে ইঞ্জেকশন দেওয়া, বা ধরুন যখন টেস্ট হয় কিছু তখন তো যে ব্লাডগুলো নেয়, তো এগুলো সবই বাড়িতে অবশ্যই সিরিঞ্জ দিয়ে প্র্যাকটিস করবেন। বা এই চামড়াটা টানা মাঝে মধ্যে টেনে সিরিঞ্জ টাচ করানো, এগুলো কিন্তু একদম কন্ডিশনিংগুলো করাবেন। দেখুন, এই এই যে টিপস আপনাদের দিলাম, এগুলো কিন্তু কোনো ট্রেনাররা ডিসক্লোজ করে না। যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু অনেক সমস্যা আপনাদের সমাধান হয়ে যাবে। আরও যদি কিছু জানতে চান কমেন্ট সেকশানে জানাবেন, আমি পরের ভিডিও চেষ্টা করব সেগুলো কিছু দেখানোর। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওয়।